আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আজকে আমি শুধুমাত্র আলু দিয়ে এই সুন্দর স্মাইলি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আর এই নাস্তাটা তৈরি করতে কিন্তু খুব বেশি উপকরণ লাগে না মাত্র দুটি উপকরণ দিয়ে কিন্তু আপনি এই সুন্দর নাস্তাটা তৈরি করে নিতে পারেন এই পটেটো স্মাইলই কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করে শুধু বাচ্চা কেন আমার মনে হয় এটা ছোটো বড়ো সবাই অনেক বেশি পছন্দ করবে আপনি কিন্তু অতিথি আসলে এই নাস্তাটা তৈরি করে অতিথি আপ্যায়নও করে নিতে পারেন রাস্তাটা তৈরি করার জন্য এখানে আমি তিনটা আলু সেদ্ধ করে নিয়েছি এখন আমি বেলনির সাহায্যে আলুটাকে ম্যাশ করে নেব আপনারা চাইলে কিন্তু হাত দিয়ে ডোলে আলুটাকে ম্যাশ করে নিতে পারেন এখানে কিন্তু আলুটা অবশ্যই খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে আমি কিন্তু আলুটাকে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি এখন এর মাঝে দিয়ে দিব আমি পরিমাণ মতো লবণ এখানে আমি হাফটা চামচ পরিমাণ লবণ ব্যবহার করেছি দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে কিন্তু এখানে আপনারা ময়দা ব্যবহার করতে পারেন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল চাইলে এখানে বাটারও গলিয়ে দেওয়া যাবে এখন সবগুলো উপকরণ আমি একসাথে কিন্তু ভালো করে মেখে নিচ্ছি এখানে আমার আরও এক টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল নিয়ে নিয়েছি এখন খুব ভালো করে মেখে একটা সুন্দর ডো তৈরি করে নেব এখানে কিন্তু আমি একটা সুন্দর ডো তৈরি করে নিয়েছি এখন একটা বড়ো সাইজের রুটি তৈরি করে নেব আমি কিন্তু রুটিটা খুব বেশি পাতলা করব না আবার খুব বেশি মোটাও করব না মিডিয়াম সাইজ করে রুটিটা তৈরি করে নেব এখানে কিন্তু আমি দেখুন একটা বড় সাইজের রুটি তৈরি করে নিয়েছি আর একটা কুকি কাটার নিয়েছি আমি ছোটো সাইজের কুকি কাটারটা নিয়েছি এখন আমি গোল গোল করে কিন্তু বিস্কুটের মতো তৈরি করে নেব এখানে আমি একটা নজল নিয়েছি আপনারা চাইলে কিন্তু কলম দিয়েও কিন্তু এই কাজটা করে নিতে পারেন এখানে প্রথমে আমি নাস্তাটার রুটির চোখ এঁকে নিচ্ছি এখানে আমি একটা চায়ের চামচ নিয়েছি এই চায়ের চামচ দিয়ে কিন্তু আমি নাস্তার যে হাসিটা হাসিটা হয় দিয়ে নিচ্ছি বাস দেখুন কত সুন্দর একটা হাসি মুখ তৈরি হয়ে গেল এইভাবে করে কিন্তু আমি সবগুলো নাস্তা তৈরি করে নিচ্ছি আর এই নাস্তাটা তৈরি করে কিন্তু আপনারা এই অ্যাড বক্সে ভরে কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন অনায়াসে কয়েক মাস পর্যন্ত যখনই বাচ্চাদের খেতে মন চাইবে সাথে সাথে কিন্তু নামিয়ে ভেজে দিতে পারবেন আমি কিন্তু সবগুলো তৈরি করে নিয়েছি এখন চুলায় চলে যাব বাজার জন্য আমি চুলায় আগে থেকে তেলটা গরম বসিয়ে দিয়েছি এখন আমি নাস্তাগুলো দিয়ে নিচ্ছি তেলটা অবশ্যই খুব ভালো করে গরম করে নিতে হবে আর চুলার রাস মিডিয়াম রেখেই কিন্তু নাস্তাগুলো অনবরত নেড়ে চেড়ে কিন্তু ভেজে নিতে হবে নাস্তাগুলো ভাজতে আমার পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় লাগবে দেখুন নাস্তাগুলো কিন্তু কয়েক মিনিট পরেই কিন্তু খুব সুন্দরভাবে উপরে ভেসে উঠেছে আর দেখতে কতটা সুন্দর লাগছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি নাস্তাগুলোকে অনবরত নেড়ে সেরে পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভেজে নিয়েছি আর দেখতে কত সুন্দর হয়েছে দেখুন এখন আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি আর বাকি যে নাস্তাগুলো ছিল সেগুলোকে আমি এইভাবেই ভেজে নেব বাস তৈরি হয়ে গেল আমাদের ঝটপট আলু দিয়ে সুন্দর হাসি মাখা মুখ দেখুন দেখতে কত সুন্দর হয়েছে আর আমার তো মনে হয় এভাবে নাস্তা তৈরি করে বাচ্চাদের টিফিনে দিলে বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করে খেয়ে নিবে আর বাসার সবাইও আশা করছি অনেক বেশি পছন্দ করবে আশা করছি ভিডিওটা ভালো লেগেছে ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আজকের মতো এখানে বিদায় নিচ্ছি আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নেই সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ